চলো আজকে বানাবো ছোট কাঁকড়ার ঝাল। অনেকদিন ধরেই আমার এই ছোট কাঁকড়ার ঝাল খেতে ইচ্ছা করছিল। মাকে বলতেই মা তো বাবাকে বললো, আর বাবা তো বাজার থেকে কাঁকড়া নিয়ে হাজির। আর দেখো মা কিন্তু ভালো করে কাঁকড়া কেটে কুটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিল। চলো তাহলে মা কি করে কাঁকড়ার ঝাল রান্না করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই মা কড়াইতে দিয়ে দিল সাদা তেল, তার মধ্যে জিরে, তেজপাতা আর আলুগুলোকে ভালো করে এবার ভেজে নেওয়ার পালা। তার মধ্যে দিয়ে দিয়েছিল নুন আর হলুদ। আলুগুলো ভালো করে ভেজে এবার তুলে নিল। আলু ভাজার পরেই আবার কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়ে দিল পেঁয়াজ আর গোটা রসুন, আর তার মধ্যে দিয়েছিল গরম মশলা, গোটা গরম মশলা। তারপরে কাঁকড়াগুলো দিয়ে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে কিন্তু। কারা কারা আমার মতো কাঁকড়া খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আর দেখো মা ভেজে কিন্তু কাঁকড়াগুলো তুলে নিল বাটিতে। এবার পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু কড়াইতে দিয়ে তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর চিনিও দিয়েছিল। আর কষানোর পরেই আলু আর কাঁকড়াগুলো দিয়ে আমরা একটু টক দই দিয়েছিলাম যাতে ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। তারপর কষিয়ে নিয়ে গরম জল দিয়ে ফুটতে দিতে হবে। ঝোল ফুটে এলেই একটু কাঁচা লঙ্কা, গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। চলো রেডি হয়ে গেল আমাদের কাঁকড়ার ঝাল। যারা যারা কমেন্ট করবে পরের ভিডিওতে শাউট আউট দেবো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।